ডিয়ার ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি স্বাস্থ্য বিষয়ক পডকাস্ট শো the doctors ডায়েরিতে। আমি ফারজানা তিথি আছি আপনাদের সাথে এবং আমাদের সাথে আজকে অতিথি হয়ে আছেন skin specialist professor doctor Asifuzzaman. চলে যাচ্ছি তার কাছে। স্যার, কেমন আছেন?
জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনাকে আমাদের স্টুডিওতে আজকে পেয়ে খুবই ভালো লাগছে। সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি, ডার্মাটোলজিস্ট হয়ে ওঠার পেছনের গল্পটা কি, কেন হলেন?
আসলে এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে। একটা হচ্ছে যে আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম মেডিকেল কলেজে, তখন আমি দেখেছি যে যখন ডার্মাটোলজি আউটডোরে যেতাম, যে এই ডিজিজগুলো সিমিলার, সবগুলো একই রকম লাগে দেখতে।
হুম হুম আচ্ছা।
তো diagnosis করার জন্য ক্লিনিক্যাল I খুব শার্প হতে হয়। আমাদের যারা সিনিয়ররা ছিলেন, আমাদের বিভিন্ন স্যাররা, তারা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেছে ওইদিকে যাওয়ার জন্য।
হুম হুম
আরেকটা বিষয় হলো যে দেখেছি যে কারেক্ট treatment যদি দেওয়া যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের একটা বদনাম আছে যে স্কিনের রোগ সারে না, কিন্তু আমি দেখেছি যে যখন কারেক্ট diagnosis করে প্রপার treatment টা দেওয়া যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে রোগগুলো সেরে যায়।
আচ্ছা। হুম হুম
তো ওইটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেছে। প্লাস আমার ফ্যামিলিতেও দু একজন স্কিন ডিজিজে ভুগেছেন, যাদেরকে নিয়ে আমি অনেক বেশি মানে বিভিন্ন জায়গায় গিয়েছি, অনেক বিড়ম্বনার শিকার হয়েছি। তারপর যখন আমি professor M U Kabir Chowdhury স্যারের কাছে গেলাম বা প্রফেসর ওয়াহাব খান স্যারের কাছে গিয়েছি, আমাদের যে স্যাররা আছেন, কারেক্ট diagnosis এর মাধ্যমে যে অনেক দিন ধরে ভুগতে থাকা রোগগুলোকে খুব সহজে সারিয়ে দেওয়া যায়, এই বিষয়টা আমাকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে। আরেকটা বিষয় আমি যেটা বলছিলাম যে অ্যাস্থেটিক অ্যাসপেক্টটা আছে, যে অ্যান্টি এইজিং, যে বয়সের ছাপ বা আমাদের যে গড়নের যদি কোনো ধরনের কোনো কিছু নিয়ে কারো ডিসস্যাটিসফ্যাকশন থাকে, ত্রুটি থাকে, সেটাকে সারিয়ে তোলার যে অ্যাসপেক্টটা আছে, এইটা একটা বিষয়।
হুম হুম ত্রুটি থাকে। হুম হুম
আরেকটা হচ্ছে যে এই ডার্মাটোলজির বিষয়টা খুব এভার এক্সপ্যান্ডিং। যখন আমি শুরু করি দেখা যায় লেজার আসছে, ইন্টারভেনশনস আসছে, বোটক্স, ফিলার্স আসছে, তো এই সবগুলো বিষয় মিলে আসলে আমার ডার্মাটোলজিস্ট হয়ে ওঠা।
হুম হুম হুম।